বিয়ের 11 বছর চললেও আমার সংসার জীবন শুরু হয় মাত্র 6 বছর ধরে। আর যখন আমার সংসার জীবন শুরু হয় তখন কিন্তু এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাট আর একটা তোশক, সেই সাথে দুইটা বালিশ নিয়েই আমার সংসারটা শুরু হয়েছিল। আর কোনো কিছুই ছিল না আমার সংসারে। জাস্ট আমি যখন ঢাকাতে আসি তখন রোজার বয়স 4 মাস, আর সেই সময় এই খাট আর সাথে একটা তোশক, আর আগে থেকেই যেহেতু একটা বালিশ ছিল আপনাদের ভাইয়ার কাছে, যেহেতু আপনাদের ভাইয়া বাসা নিয়ে থাকতো, তো আপনাদের ভাইয়ের কাছে তো একটা তোশক আর একটা বালিশ ছিল, আর আমি আরেকটা তোশক আর একটা বালিশ আর এই খাট, সেই সাথে রান্না করার জন্য টুকটাক কিছু হাঁড়ি পাতিল থালা বাসন এগুলো নিয়ে তারপর ঢাকাতে এসেছিলাম। আর সেইখান থেকে একটু একটু করে নিজের হাতে গড়তে গড়তে আমার সংসারটা আজ এই পর্যন্ত। তবে এখন পর্যন্ত আমার সংসারে যতগুলো জিনিস হয়েছে বেশিরভাগ জিনিসই কিন্তু আমার নিজের ইনকামের টাকায়, আলহামদুলিল্লাহ। আমার বিয়ের সময় বাবার বাসা থেকে যে ফার্নিচারগুলো দিয়েছিল সেগুলো কিন্তু আমার শ্বশুর বাসাতে, আর শ্বশুর বাসাতে কিন্তু আমার ওইভাবে করে কখনোই থাকা হয়নি। মাঝে মাঝে আমি একটু বেড়াতে যেতাম এভাবেই আর কি। তবে সংসার জিনিসটা কিন্তু আমার কখনোই হয়নি, আমি কিন্তু আম্মুর কাছেই ছিলাম। আর একেবারে রোজা হওয়ার পর তারপর রোজাকে 4 মাসে নিয়ে আমি ঢাকাতে আসি, আর তখনই মূলত আমার সংসার জীবনটা শুরু হয়। তবে আমি কিন্তু শ্বশুর বাসা থেকে আমার যে ফার্নিচারগুলো সেগুলো নিয়ে আসতে পারিনি, সেগুলো এখন পর্যন্ত ওখানেই রয়ে গেছে। আর আস্তে আস্তে ধীরে ধীরে ওগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। ওগুলোর কথা ভাবলেই কিন্তু অনেক বেশি কষ্ট লাগে, কারণ আমি কিন্তু নিজের সংসার শুরু করার পর অনেক দিন পর্যন্ত অনেক কষ্ট করেছি, যেহেতু বাসায় ওই রকম কোনো ফার্নিচার ছিল না। আর ফার্নিচার ছাড়া থাকা যে কী পরিমাণ কষ্ট, এটা কিন্তু যারা থেকেছে তারাই জানে। এখন অনেকেই ভাবতে পারেন হয়তো বা অভাবের কারণে ফার্নিচার ছাড়া ছিলাম বা ওগুলো কিনতে পারিনি। আসলে বিষয়টা কিন্তু এরকম না। আমার হাজব্যান্ড 2011 সাল থেকে জব করে, সে ইঞ্জিনিয়ারিং পাশ করে 2011 সালে, আর তারপর থেকেই কিন্তু সে জব করে। তবে আমরা যখন ঢাকাতে আসি তার আগে থেকেই কিন্তু সে পড়াশোনাটা করতো, মানে তার অল্প কিছুদিন ইঞ্জিনিয়ারিং পাশ করার পর পড়াশোনাটা গ্যাপ ছিল কয়েক বছর, তো তারপরে কিন্তু সে আবার পড়াশোনাটা রানিং করে। যে সময়টাতে আমরা ঢাকাতে আসি সেই সময় কিন্তু রোজার বাবা অলরেডি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে বিএসসি কমপ্লিট করছিল। তবে তারপরেও কিন্তু আমাকে ফার্নিচার কিনে দেওয়ার মতো অ্যাবিলিটি আমার হাজব্যান্ডের সবসময় ছিল। তাহলে এখন ভাবতে পারেন যে কেন আমাদের বাসায় ফার্নিচার ছিল না। আমাদের বাসায় ফার্নিচার না থাকার আরও একটা কারণ ছিল, আপনাদের ভাইয়ার কিছুদিন পর পর পোস্টিং হয়ে যেত, নয়তো বা একটা চাকরি বাদ দিয়ে সে আরেকটা চাকরিতে ঢুকতো। যারা নর্মালি প্রাইভেট জব করে তারা তো সবাই জানে, যখন একটা জব করে মানুষ তার পাশাপাশি কিন্তু সে আরও অনেক লিঙ্ক আপ করতে থাকে। যখন ওটার থেকে ভালো স্যালারিতে সে জব পেয়ে যায় তখন কিন্তু ওটা বাদ দিয়ে সে ভালোটাই করে।
তো রোজার বাবাও যেহেতু প্রাইভেট জব করতো, সে কারণেই কিন্তু সে অনেক লিঙ্ক আপ করে রাখতো। দেখা গেছে আমাদের কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হতো বা এক চাকরি থেকে আরেক চাকরিতে যেতে হতো। তো সে কারণেই কিন্তু আমাদের ওইরকম ফার্নিচার করা হতো না, কারণ আমাদের একটা প্ল্যান ছিল আমরা যখনই মানে ভালো একটা জবের অফার আসবে, মানে ঢাকার বাহিরেও যদি হয় আমরা চলে যাব। আর সেই সময় কিন্তু আমাদের বেশি ফার্নিচার থাকলে ঝামেলা হবে। আর আমরা যদি ঢাকার বাহিরে একবার যাই ভালো একটা জব নিয়ে, দেখা গেছে আমরা সেখানে স্টে করব কয়েক বছর, তো তখন আমরা ফার্নিচার নিব, এরকম একটা প্ল্যান ছিল আমাদের। সে কারণেই কিন্তু আমরা ওভাবেই চলছিলাম। তবে আমি যখন ঢাকাতে আসি ঠিক তার 7 থেকে 8 মাস পর আমরা একটা ফ্রিজ নিয়ে নেই, আর তারপর আস্তে আস্তে একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, জাস্ট এতটুকুই নিয়ে নিয়েছিলাম। তবে বাড়তি যে ফার্নিচারগুলো সেগুলো কোনো কিছুই ছিল না। তবে আল্লাহ আসলে বান্দা যেরকম চায় সেরকমই দেয়, 2 দিন আগে আর পরে ধৈর্য ধারণ করতে হয় এই আর কি। তো আপনাদের ভাইয়ারও হচ্ছে ঢাকার বাহিরে কুমিল্লাতে এখানে জব হয়ে যায়। তো এখানে যমুনা ব্যাংকে সে আছে, যমুনা ব্যাংকের ইঞ্জিনিয়ার হিসেবে। তো এখানে আসার পরে কিন্তু আমরা আস্তে আস্তে ফার্নিচারগুলো নিয়ে নিই, কারণ আমরা জানি এখানে আমরা কয়েক বছর স্টে করব। তবে স্টে কয়েক বছর করব বলতে এখানে আমরা দেখা গেছে 10-12 বছরও থেকে যেতে পারি, আবার দেখা গেছে কয়েক বছরের মধ্যেও কিন্তু আমরা চলে যেতে পারি বা কয়েক মাসের মধ্যেও চলে যেতে পারি। এটা আসলে কি নির্ভর করে চাকরি ট্রান্সফার হয়ে যাওয়ার উপর, এছাড়াও নতুন জব নিয়ে নেওয়ার উপর, এগুলোর উপর আসলে নির্ভর করে। তবে এখন অনেকেই ভাবতে পারেন যে আপনি নিজের টাকা দিয়ে কেন ফার্নিচার নিয়েছেন। আমার শুরু থেকেই একটা ইচ্ছা ছিল যে আমি আমার নিজের টাকা দিয়ে হচ্ছে বাসায় সব কিছু করব, সব কিছুই হচ্ছে আমার নিজের ইনকামের টাকায় হবে। আর সেই জায়গা থেকেই কিন্তু আমি রোজার বয়স যখন খুব ছোট সেই সময় থেকেই ইউটিউবিং শুরু করি আলহামদুলিল্লাহ, যে নিজে কিছু করব। তার একটাই কারণ, আমার খুব ছোট বয়সে বিয়ে হয়ে যায়, আমি কিন্তু খুব বেশি দূর লেখাপড়া করতে পারিনি, মোটামুটি পড়াশোনা করেছি। তবে অনেকেই আমাকে বলতো আমি পড়াশোনাটা যেন বাদ না দেই, কারণ এখনকার যুগে পড়াশোনা ছাড়া মেয়েদের কোনো দাম নেই বা কারোরই কোনো দাম নেই। তবে আমার হাজব্যান্ড যেহেতু অনেক দূর পড়াশোনা করেছে, তো আমি এত কম পড়াশোনা জানলে এটা দেখা গেছে পরবর্তীতে আমার ফিউচারের জন্য সমস্যা হবে বা আমার হাজব্যান্ডই এটা ভালো নজরে দেখবে না, তো সে কারণে যেন আমি পড়াশোনাটা কন্টিনিউ করি। তবে আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল আমি যেন পড়াশোনাটা না করি, তো সেই জায়গা থেকে কিন্তু আমি সবার কথার বাইরে গিয়ে আমার হাজব্যান্ডের কথা শুনে আমি আমার পড়াশোনাটাকে বাদ দিয়ে দিই। তবে এখন পর্যন্ত বিয়ের 11 বছর পর এসেও কিন্তু আমার হাজব্যান্ড কখনো বলেনি তুমি কেন পড়াশোনা করনি, তুমি কেন অল্প পরিমাণ পড়াশোনা জানো বা এরকম সেরকম। অনেকেই কিন্তু অনেক ধরনের কথা বলে, তবে আমার হাজব্যান্ড কিন্তু কখনোই আমাকে এই কথাটা বলেনি। আর আমার হাজব্যান্ড যেরকম বলতো শুরু থেকে আমি কিন্তু সেভাবেই চলার চেষ্টা করতাম, সেটা ফ্যামিলির বাইরে গিয়ে হোক বা ফ্যামিলির মধ্যে থেকে হোক। কারণ আমার একটা কথা ছিল সব সময়, জীবনে আমরা যেটাই করি না কেন সুখে শান্তিতে থাকার জন্য করি। তবে আমার হাজব্যান্ড যেটা বলবে সেটার মধ্যে যদি সুখ শান্তি থাকে তাহলে অন্য যে যেটাই বলুক না কেন আমি তার কথার বাইরে যাব না, মানে এরকম একটা চিন্তা ভাবনা আমার ফার্স্ট থেকেই ছিল। আর মনে মনে একটা চিন্তা ছিল, আমি যেহেতু অল্প শিক্ষিত আর সে কারণে সবাই অনেক অনেক কথা বলতো, তো আমি নিজের পায়ে দাঁড়াবো, অবশ্যই নিজে কিছু করব আর সবাইকে দেখিয়ে দিব পড়াশোনা ছাড়াও কিন্তু জীবনে কোনো না কোনো কিছু করা যায়, পড়াশোনাই জীবনের সব কিছু না। তো আমি সেটাই করেছি। এখন কিন্তু অনেকেই আমাকে দেখে অনেক কিছুই ভাবে যে আসলেই ওকে কত কথাই বলতাম যে তুমি কেন পড়াশোনা করছো না, জামাইয়ের কথা শুনে নিজের ক্যারিয়ারটা নষ্ট করো না। অনেকেই অনেক কথা বলেছে, তবে সবার কথা উপেক্ষা করে আমি আমার হাজব্যান্ডের কথায় সায় দিয়ে তার মনের মতো হয়ে চলেছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চলে যাচ্ছি। আর আমি বলবো আমি যে সুখী লাইফটা লিড করছি এটা অনেকেরই স্বপ্ন। অনেকেই স্বপ্ন দেখে যে আমার মতো সুখে থাকবে, শান্তি থাকবে। আমি আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমি আমার এই এতটুকু বয়সে জীবনে অনেক কিছু করেছি। আমি যতটুকু করেছি আমি আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমি বেস্ট, অনেক কিছু করেছি। কারণ আমি স্বামী, সংসার, বাচ্চা সব কিছু সামলিয়ে তারপর হচ্ছে নিজের ক্যারিয়ারটা গড়ার চেষ্টা করছি। আর আলহামদুলিল্লাহ আমি নিজের ইনকামের টাকা দিয়ে আমার ঘরের সমস্ত ফার্নিচার কিনেছি। হ্যাঁ, কিছু কিছু জিনিসে রোজার বাবার হেল্পও ছিল, কিছু কিছু ফার্নিচার তার নিজেরও কিনে দেওয়া আছে, একদম টোটালি যে আমার কেনা তা না। তবে বেশিরভাগ ফার্নিচারই কিন্তু আমার নিজের টাকা দিয়ে কেনা। বলতে গেলে আমার ফ্রিজ থেকে শুরু করে, আমার সোফা থেকে শুরু করে, আমার খাট থেকে শুরু করে, এই যে চুলাটায় রান্না করছি না, এই চুলাটার <laughs> মধ্যেও কিন্তু কিছু টাকা আমার আছে। আমার হাজব্যান্ড আমার মিক্সড করে, আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলতাম আপনি কোনো কিছুই কিনে দিবেন না, আমি সব নিজের হাতে করব। আর আমার একটা কথা হচ্ছে কি, আমি যদি কখনো না থাকি তো আমার এই জিনিসগুলো যেন আপনাকে আমার কথা মনে করিয়ে দেয়, এরকম একটা চিন্তাভাবনা। এটা খুব মানে আবেগী একটা কথা, বা এই কথার হয়তো বা ভ্যালুলেস, কোনো ভ্যালু নেই, তবে আমার মন থেকে কেন যেন এই জিনিসটা আসে যে আমি কখনো যদি না থাকি আমার হাজব্যান্ড আমার এই জিনিসগুলো দেখে যেন আমার কথা মনে করে কান্না করতে পারে যে আমার ওয়াইফ ছিল যে সংসার এত ভালোবাসতো, আমাকে এত ভালোবাসতো, আমার উপর প্রেশার না দিয়ে সে নিজের হাতে সব কিছু করেছে, এখন সে সব কিছু রেখে গেছে আমাদের জন্য। তো এই কথাটা যেন সে মানে মনে করতে পারে, সেই কারণে আমি তাকে সবসময় বলতাম যে না, আমার টাকা সঞ্চয় করার আসলে দরকার নেই, আমি আমার সংসারকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি, সেই জায়গা থেকে আমি সব নিজের হাতে করব। আর আমি কিন্তু আমার ইনকামের টাকা দিয়ে এখন পর্যন্ত একটা ড্রেসও নেইনি, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে অনেক কিছু কিনে দিয়েছি। সেটা ড্রেস থেকে, দামি দামি ড্রেস থেকে শুরু করে কম দামি জিনিস থেকে শুরু করে সব জিনিসই কিন্তু আমি কিনে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো সব কিছুর জন্য আসলে দিন শেষে বলবো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ এই পর্যন্ত নিয়ে এসেছে। তবে সব কিছুর ঊর্ধ্বে আপনাদেরকে একটা কথাই বলবো যে আপুরা, আসলে সংসার জীবনটা এমন যেখানে ধৈর্যের কোনো শেষ নেই। আপনি যত বেশি ধৈর্য ধরতে পারবেন তত বেশি হ্যাপি হবেন। আপনারা যদি জীবনে সুখী হতে চান তাহলে অবশ্যই প্রত্যেক পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
আর হচ্ছে ধৈর্য ধরবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহ অবশ্যই আপনাদের মনের আশা পূরণ করবে। আজ আমার জীবনের এতগুলো কথা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, আমরা অনেকেই অনেকের বিলাসবহুল জীবন দেখে আসলে অনেক কষ্ট পাই মনের মধ্যে যে আমার এগুলো কেন নেই বা আমার এগুলো নিতেই হবে। আর এগুলো নিয়ে কিন্তু সংসারে অনেক অনেক অশান্তি, অনেক অনেক ঝামেলা সৃষ্টি হয়। আর এই ছোট ছোট বিষয়ের ঝামেলাগুলোই কিন্তু একটা সময় বড় আকার ধারণ করে। তো সে কারণে আপুদের বলবো যে আমরা নারী, আমরা চাইলেই কিন্তু অনেক কিছুই করতে পারি। সবসময় শুধু পুরুষের দোষ না খুঁজে আমরা নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করব। অহংকার, রাগ যে জিনিসটা, এটা আপনাকে পরিত্যাগ করতে হবে। তাহলে আপনি ভিতর থেকে একজন ভালো মানুষ হয়ে উঠতে পারবেন। আর ভিতর থেকে আপনি যখন ভালো একজন মানুষ হয়ে উঠতে পারবেন, তখন কিন্তু আপনি নিজেও হ্যাপি থাকতে পারবেন এবং কি আপনার চারপাশের সকল মানুষকে কিন্তু হ্যাপি রাখতে পারবেন। এ কারণেই বলবো সকল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করবেন আর আল্লাহকে ডাকবেন। আমার এই বাস্তব জীবন থেকে নেওয়া বেশ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে আমাদের হেয়ার অয়েলের ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা বলি। আপনাদের চুলের যে কোনো সমস্যা দূর করতে আমাদের হেয়ার অয়েল কিন্তু নিতে পারেন। আমাদের এই একটি হেয়ার অয়েল আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, সেই সাথে চুল ঘন করবে, নতুন চুল গজাবে, চুলের খুশকি দূর করবে, সকল সমস্যার সমাধান হবে আমাদের এই একটি তেলে। তো এই তেলের বোতলে কিন্তু আপনারা 250 মিলির তেল পাবেন। আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে একদমই রিজনেবলের মধ্যে এই তেলটা আপনাদের দিতে। আমি চাই আমার প্রত্যেকটা আপু একবার হলেও এই তেলটি নিয়ে ব্যবহার করে দেখুক। যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি ভালো রেজাল্ট পান, ইনশাল্লাহ আপনারা আমার রেগুলার কাস্টমার হয়ে যাবেন। তো আমি চাচ্ছিলাম ভালো একটা জিনিস আপনাদেরকে দিতে, আপনারা আগে ব্যবহার করবেন, তারপরে অন্যান্য কথা। তো এই তেলটা হচ্ছে আমি 35টি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করি, সেই সাথে তো বেশ অনেক ধরনের তেল মিক্সড করে এই তেলটা আমি তৈরি করি। আর এটা মূলত তৈরি হয় নারিকেল তেল দিয়ে, তার পাশাপাশি অন্যান্য তেল এখানে অ্যাড করা হয় এটার গুণাগুণ বাড়ানোর জন্য। ভেবে সময় নষ্ট না করে দ্রুত তেলটি অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, এছাড়াও আপনারা সরাসরি কল করেও অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।